হঠাৎ করে ভোরবেলা পাখিদের কিচিরমিচির ডাক আর ডানা ফটফটের আওয়াজে আমাদের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠেই দেখি আমাদের যে খরগোশটা আছে, খরগোশটার ঘাড়ে কামড় দিয়ে একটা বিড়াল টানতে টানতে দোতলা থেকে একতলায় নিয়ে এসছে। তোমাদের দাদা ভাই কোনো রকমভাবে তাকে রেস্কিউ করেছে, করে নিয়ে এসছে ঘরেতে। যেহেতু সকালের দিকে ডাক্তার বসে না, হাসপাতালটা খোলে না, দশটা অবধি আমাদের ওয়েট করতে হয়েছে। আর সেই সময় রক্তটা বন্ধ করার জন্য মাথায় আমি হলুদ দিয়েছিলাম। আর এই যে সেই পশু চিকিৎসালয় কল্যাণীতে, আর এটা কিন্তু একদম সেন্ট্রাল পার্কের কাছে, যারা কল্যাণীতে থাকো তারা জানো। তো ফাইনালি আমরা চলে এসেছি পশু চিকিৎসালয়তে। আর এদিকে লাইনে দাঁড়িয়ে আছে, যেহেতু আমাদের আগেও একজন আছে, সে গেছে দেখাতে, সেও তার র্যাবিটকে নিয়েই এসছে, অনেকদিন ধরে খাচ্ছে না বলে। আর আমিও দাঁড়িয়েছি। এদিকে চিনির অবস্থা খুবই খারাপ, চিনি খুব কান্নাকাটি করেছে খরগোশের জন্য। এরপর আমাদের ডেকেছে, আমরা গেলাম ভেতরে। যেহেতু ভেতরে গিয়ে ক্যামেরা করার নিয়ম নেই, তাই বাইরে থেকেই ওয়েট করছিল তোমার দাদাভাই। আর এটা কিন্তু একদম কল্যাণীর একদম সেন্ট্রাল পার্কের কাছেই। এখানে সমস্ত রকম পেটসের কিন্তু ট্রিটমেন্ট হয়, পাখি থেকে শুরু করে গরু ছাগল সব কিছুরই। তো এখানে চলে এসছে। আর এখানে দেখো লেখাই রয়েছে প্রাণী সম্পদ বিকাশ বিভাগ, আর অনেক রকম বিকাশ বিভাগই রয়েছে এখানে, আলাদা আলাদা ডিপার্টমেন্ট রয়েছে, যে অনেক রকম প্রাণীর অনেক রকম ডিপার্টমেন্ট রয়েছে। তো আমরা একদম ফার্স্ট ঢুকেই একদম ফার্স্ট যে গেটটা, সেই গেটের কিন্তু আমরা দেখিয়েছি। আর হাসপাতালটা কিন্তু অনেকটাই বড়। আর এটা হচ্ছে পার্কিং লটটা। তো এখানে আমরা ডাক্তারটা যখন দেখালাম, ডাক্তার আমাদেরকে কিছু মেডিসিন দিয়েছে। আর মেডিসিনের মধ্যে একটা ট্যাবলেট তো ডাক্তার নিজেই ওখান থেকে দিয়ে দিয়েছিল, আর একটা স্প্রের কথা দিয়ে স্প্রে দিয়েছিল। তো ওই স্প্রেটা আমরা দু তিনটে দোকান ঘুরেছি, পাইনি। তার বিকল্প এই স্প্রেটা এই যে দোকানদার দেখাচ্ছে, নামটা আমি ঠিক এখানে দেখানো যাচ্ছে না, আমি নামটা তোমাদেরকে ডেসক্রিপ ওপরে ছবিতে দিয়ে দিচ্ছি যে কী ওষুধটা আমরা নিয়েছিলাম। আর এই স্প্রেটা নিয়ে কিন্তু আগেই আমরা আমাদের র্যাবিটের গায়ে স্প্রে করে নিই। ফার্স্ট এটা নিয়ে আমরা আবার পশু চিকিৎসালয়ে গেছিলাম, গিয়ে যে ডক্টরটা আমাদের র্যাবিটকে দেখেছিল সেই ডক্টরের কাছে দেখালাম যে এই স্প্রেটা কি আমরা ইউজ করতে পারি। তো ডাক্তার বলল যে একটু দামটা বেশি নিয়ে নিয়েছে, এই যে আমি দেখিয়ে নিয়ে আসছি ডাক্তারের কাছ থেকে, বলে দামটা একটু বেশি নিয়ে নিয়েছে, তবে এটাতেও হবে, এটা হচ্ছে ওরই বিকল্প। এই স্প্রেটা লাগালেও খরগোশ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো দেখা যাক, বাড়িতে গিয়ে ওষুধটা খাওয়াই আর স্প্রেটা লাগাই, দেখি কতটা কি সুস্থ হচ্ছে। আর এই যে আমরা কিন্তু এখন হাসপাতাল থেকে বেরিয়ে যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে আমি আমাদের কল্যাণীর রাস্তার কিছুটা ভিউ তুলে ধরলাম। আমাদের কল্যাণীর রাস্তাটা কিন্তু সত্যি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর এটাকে সত্যি বলতে এটা গ্রিন সিটি বললেই খুবই ভালো হয়। কি সুন্দর সবুজে পুরো ভরা।
আমরা খালি এই সবুজ গাছপালা গ্রামেই দেখতে পাই, কিন্তু আমাদের কল্যাণীতেও রাস্তার দুধারে বড় বড় গাছ লাগানো হয়েছে। আর এখন যে হারে গরমের মাত্রা বাড়ছে, আমাদের কিন্তু সবারই গাছ লাগানো খুবই দরকার। আর এই দেখো, দেখতেই পাচ্ছ আমাদের রাস্তার দুই ধারে কিন্তু বড় বড় গাছ। এবার বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমি কিন্তু সাত টুকরো করে নিয়েছি ওষুধটা। প্রত্যেক দিন এক টুকরো করে ওষুধ আর তার সাথে মধু দিয়ে কিন্তু খাওয়াতে বলেছে। এবার কথা হচ্ছে, আমি যে একে খাওয়াবো, সেই খাওয়ানো খাওয়ানোর সময় যে মাথাটা ধরবো, সে ধরার জায়গাটা মানে জায়গাটাই নেই। মানে এমনভাবে কামড়েছে ওকে, আমি কীভাবে খাওয়াবো আমি এই এই চিন্তাটাই করছি। তারপরে আমার ফ্রিজে কিছুটা মতন মধু রাখা ছিল, একদম পিওর মধু, একদম মধুওয়ালা যারা যারা গাছ থেকে মধু পাড়ে তাদের থেকে নিয়ে রেখেছিলাম। তো সেই মধুটা একটু জমে গেছে, সেই জমা মধুটা একটু গুলিয়ে খাইয়েছি। আর এইবার দিচ্ছি ওর মাথায় স্প্রে। অন্য অন্য প্রাণীরা কী করে, স্প্রে করলে একটু লাফালাফি করে, আর এ এতটাই মানে কি বলবো নির্জীব হয়ে গেছে যে স্প্রে করছে তাও কোনো রিয়াকশান করছে না। খুব খারাপ লাগছে ওর জন্য। আপনারা আপনাদের বাড়ির পশু পাখিগুলোকেও সাবধানে রাখবেন এই বিড়ালের থেকে। এটা যদি একবার এদের স্বাদ পেয়ে যায়, বারবার কিন্তু এদেরকে খাওয়ার জন্য চলে আসবে। যে ভুলটা আমরা করেছি সেই ভুলটা আপনারা কিন্তু একদমই করবেন না। আমার মেয়ে ছোট বলে ও বুঝতে পারেনি, ও বাচ্চাগুলোকে নিচে নিয়ে গেছিলো ঘাস খাওয়ানোর জন্য, আর সেই মুহূর্তে বিড়ালটা মুখে করে নিয়ে চলে গেছিলো বাচ্চাটাকে। আর সেই সময় থেকে ওর কিন্তু স্বাদ হয়ে গেছে খরগোশ খাওয়ার, আর তার জন্য এই ভুক্তভোগী হচ্ছি আমরা আজ।